নমস্কার, the motion of লাইফে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনা পর্বে থাকছে পশ্চিমবঙ্গে চলতে থাকা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের Enumaretion Form পূরণ পদ্ধতি নিয়ে একদম সহজ একটি ভিডিও। কাল সকাল থেকেই আপনাদের বাড়িতে বাড়িতে ফর্ম দিয়ে আসছেন BLO রা। এইবার সেই ফর্মটি আপনি নিজে সঠিকভাবে কি করে পূরণ করবেন সেটা একদম সহজ পদ্ধতিতে আমি দেখানোর চেষ্টা করেছি। এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে প্রত্যেকটি স্টেপে স্টেপে আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে ফর্মটি কিভাবে পূরণ করবেন এবং রিলেশনশিপের ক্ষেত্রে কি করবেন, কারা কোন রিলেশনশিপ দেবেন, কোনটা দিলে আপনার ঠিক হবে, কাদের ক্ষেত্রে সঠিক রিলেশনশিপ দিলে আপনাকে আর শুনানিতে যেতে হবে না, সেই সম্পর্কিত বিস্তারিতভাবে এই ফর্ম পূরণটি শুধুমাত্র ফর্ম পূরণ নয়, এখানে ফর্ম পূরণের প্রত্যেকটা স্টেপে আপনাকে সঠিক নির্দেশিকা দেওয়া হচ্ছে। তো আপনি যদি ফর্ম পূরণ পদ্ধতিটি সম্পূর্ণ দেখেন তাহলে আপনার ফর্ম পূরণটি অত্যন্ত সহজ হয়ে যাবে। এছাড়াও পুরো তালিকা আমি এখানে তুলে দেব যে কবে কোন কোন কাজ হচ্ছে, অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার দেওয়া যে তারিখগুলো, যে কোন তারিখের মধ্যে কোন কোন কাজগুলো আপনাকে করতে হবে সেটাও এই পর্বে আমি নিয়ে এসেছি। সুতরাং আপনাদেরকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনি ভালোভাবে মানে ভীষণভাবে উপকৃত হবেন এবং এই ভিডিও দেখার পর আপনার আর অন্য কোনো ভিডিও দেখবার প্রয়োজন পড়বে না। তো আসুন দেখে নেওয়া যাক। এইরকম একটি ফর্ম আপনি পাবেন যেখানে লেখা থাকবে ভারতের নির্বাচন কমিশন গণনার ফর্ম, অর্থাৎ বাংলায় কিন্তু এই ফর্মটিকে ট্রান্সফার করা হয়েছে, বাংলাতেই আপনার বাড়িতে যাবে। তার নিচে থাকবে এরকম name and contact number of BLO, অর্থাৎ BLO র নাম এবং BLO র মোবাইল নাম্বার। খুব ভালোভাবে দেখে নেবেন, কারণ আপনি যে পার্টে আছেন সেই পার্টের ফর্মই আপনার কাছে এসছে কিনা এটা আপনি বুঝতে পারবেন এখান থেকে। এরপরে যে পার্টটি রয়েছে সেটা হচ্ছে বাঁদিকের একদম এই বক্সটি দেখুন, খেয়াল করুন, এই বক্সে থাকবে আপনার নাম, অর্থাৎ 2025 সালের ভোটার লিস্ট অনুযায়ী আপনার যে নাম আছে সেই নাম থাকবে, নির্বাচকের নাম। তারপর থাকবে আপনার এপিক নাম্বার, বর্তমানে আপনার যে ভোটার কার্ডটি আছে সেই ভোটার কার্ডের নাম্বারটি এইখানে থাকবে। এরপর থাকবে আপনার ঠিকানা, যে ঠিকানায় আপনি বসবাস করছেন সেই ঠিকানাটি এইখানে পরিষ্কারভাবে লেখা থাকবে। এই ঘরটি আপনি ভালো করে দেখে নিলেন, দেখে নিয়ে পরের ঘরটি দেখলেন, অর্থাৎ 2 নম্বর ঘরটির দিকে খেয়াল করুন। এইখানে থাকবে ক্রমিক সংখ্যা, অর্থাৎ আপনি যে পার্টে এখন ভোটার সেই পার্টে কত নম্বর সিরিয়ালে আপনার নামটি আছে সেটা প্রথম লাইনে লেখা থাকবে। তারপরের লাইনে থাকবে অংশ নাম্বার ও নাম, অর্থাৎ যে পার্টে আপনি থাকছেন সেই পার্টের নাম্বার এবং সেই নাম, নামটি কি কোনো একটি স্কুল, ম্যাক্সিমাম ক্ষেত্রে স্কুল হয়, সেই স্কুলের নাম, যে স্কুলে আপনি ভোট দিতে যান। তারপর থাকবে আপনার বিধানসভা এবং লোকসভা কেন্দ্রের নাম, তার নিচে থাকবে আপনার রাজ্যের নাম, অর্থাৎ পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ রাজ্যের আপনি একজন ভোটার 2025 সালের, সেই পুরো অংশটা এইখানে দেখানো হয়েছে।
এরপরে থাকছে একটা কিউআর কোডের জায়গা। দেখুন, এটা একটা বিশেষ কিউআর কোড, যে কোডটিকে স্ক্যান করলে আপনার সমস্ত তথ্য জানা যাবে। অর্থাৎ আপনি যখন ফর্মটি পূরণ করবেন, এই পূরণ করা ফর্মটি BLO যিনি থাকবেন আপনার পার্টে, তিনি নিয়ে এসে ইলেকশন কমিশনের অফিসের নির্দিষ্ট জায়গায় জমা করবেন। জমা করলে আপনার যে তথ্য আছে এই টোটাল তথ্যটা ডিজিটাইজড হবে। হ্যাঁ, এই ডিজিটাইজ যখন হবে তখন এই কিউআর কোডের মাধ্যমে আপনার তথ্যটাকে সংরক্ষণ করা হবে এবং এটা একটা ইউনিক তথ্য হিসাবে থাকবে। সুতরাং এই কিউআর কোডটা এবার নতুন সংযোজন হয়েছে, যেটা অত্যন্ত কার্যকরী। আগামী দিনে দেখবেন এই কিউআর কোড স্ক্যান করলেই আপনার সমস্ত তথ্য বেরিয়ে আসবে। এরপরে থাকবে আপনার একটা ছবি, যেটা এতদিন ভোটার লিস্টে দেখা যেত, অর্থাৎ আপনার ভোটার লিস্টে এখন যে ছবিটি আছে সেই ছবিটি এইখানে দিয়ে দেওয়া থাকবে। আপনি আপনার ছবি দেখে জেনে নিলেন যে আপনার ছবি এখানে রয়েছে। এরপর যদি আপনি চান এইখানে একটা নতুন ছবি আপনি দেবেন, তাহলে আপনি আপনার সাম্প্রতিক তোলা একটি পাসপোর্ট মাপের ছবি এইখানে আটকে দিন এবং তার সঙ্গে বলবো যদি আপনি ছবি দেন সেক্ষেত্রে কিন্তু ফর্ম 8 দেবেন, অর্থাৎ আপনার যে বর্তমান ছবিটি আছে সেটা পরিবর্তিত হয়ে এই নতুন ছবি আসবে। সুতরাং কিন্তু আপনার পূরণ করে BLO কে জমা দিতে হবে। যদি আপনার ছবি প্রয়োজন হয় পরিবর্তন করা, তাহলে BLO কে অবশ্যই সেটি বলবেন। দেখুন, উপরে চারটে ঘর পূরণ হয়ে গেল। এর পরের ঘরে আসছি জন্ম তারিখ। প্রথমেই আছে জন্ম তারিখ। এইখানে নিজের জন্ম তারিখটা দেবেন। কিভাবে দেবেন? এখানে দেখবেন 8টা ঘর থাকবে। প্রথম দুটো ঘরে আপনার জন্মের তারিখটা হবে, পরের দুটো ঘরে মাস হবে, তারপরে চারটে ঘর থাকবে যেখানে বছর লিখবেন। অর্থাৎ এখানে যদি আপনার জন্ম হয় ধরে নিন যে 1977 সালের 25শে অক্টোবর, তাহলে প্রথমে হবে 25, তারপরে হবে অক্টোবরের 10, তারপরে হবে 1977। এই ঘরটাতে এরকম চারটে জায়গা থাকবে, চারটে চারটে 8টা ঘর থাকবে পরপর। প্রথমে দুটো হচ্ছে ডেট, তারপরে দুটো মান্থ, তারপরে চারটে ইয়ার হিসাবে লিখে দেবেন। এরপরে আসছে আধার নাম্বার। যদি এটা আপনার ঐচ্ছিক দেখানো হয়েছে, আপনি চাইলে দিতেও পারেন, চাইলে নাও দিতে পারেন। অবশ্যই আমি বলবো যে এখানে আধার নাম্বারটা দেবেন, কারণ আধার নিয়ে অনেক রকম সারা দেশব্যাপী আলোড়ন হয়েছে এবং শেষ পর্যন্ত ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কিন্তু বলেছেন যে 12 নম্বর নথি হিসাবে আধারকে দেওয়া যাবে, কিন্তু আধার কখনোই আপনার জন্ম তারিখ বা আপনার জন্মস্থানের প্রমাণ হিসাবে ধরা হবে না। এটা শুধুমাত্র আপনার একটা পরিচয়পত্র হিসাবে ধরা হবে। সেটুকুই হোক, তবু আপনারা অবশ্যই আধার নম্বরটি এইখানে উল্লেখ করবেন।
এরপর আসছে মোবাইল নাম্বার। এইখানে ফাঁকা থাকবে, এখানে আপনি আপনার নিজের মোবাইল নাম্বার দেবেন। অতি অবশ্যই নিজের মোবাইল নাম্বার দেবেন, যে মোবাইল নাম্বারটি আপনার ভোটার কার্ডের সঙ্গে সংযোজন করা আছে, যেটাকে ম্যাপিং করা আছে, ভোটার কার্ডের সঙ্গে সংযুক্ত করা আছে, সেই মোবাইল নাম্বার দেবেন। এরপর আসছে আপনার পিতা বা অভিভাবকের নাম। এই পর্বে আপনি অবশ্যই আপনার বাবার নাম দেবেন বা অভিভাবকের নাম দেবেন। এক্ষেত্রে মায়ের নামও দিতে পারেন। যদি আপনার যে ভোটার তালিকা বা ভোটার কার্ডে বাবার নাম হিসাবে থাকে তাহলে বাবার নাম দেবেন। এইখানে যদি আপনার ভোটার তালিকায় মায়ের নাম থাকে তাহলে এখানে নিজের মায়ের নামটাই দিয়ে দেবেন, বা অভিভাবক অন্য কারোর নাম থাকে এক্ষেত্রে আপনি অভিভাবকের নামটি উল্লেখ করবেন। এছাড়া যিনি পিতা বা যিনি অভিভাবক তার ভোটার কার্ড যদি থাকে, এটা কিন্তু ম্যান্ডেটারি নয়, এটা যদি থাকে তাহলে অবশ্যই এখানে উল্লেখ করবেন। এরপরে আসছে মায়ের নাম। মায়ের নাম আপনার 2025 সাল অনুযায়ী আপনার ভোটার তালিকা যেটা আছে সেখানে যদি মায়ের নাম থাকে ভালো, না থাকলেও আপনার মায়ের যা নাম সেই নামটি এখানে দেবেন। আপনার মা যদি একজন ভোটার হন তাহলে তার ভোটার কার্ডের নাম্বারটি অবশ্যই এখানে আপনাকে লিখতে হবে। এছাড়া যারা বিবাহিত তাদের ক্ষেত্রে বলবো স্বামী বা স্ত্রীর নাম এখানে লিখতে হবে। যদি কোনো পুরুষ হন, বিবাহিত পুরুষ, তার স্ত্রীর নাম লিখবেন, বিবাহিতা স্ত্রী এইখানে তার স্বামীর নাম লিখবেন। এবং এই পরের লাইনটাতে থাকছে স্বামী বা স্ত্রীর ভোটার কার্ড নম্বর, অর্থাৎ এপিক নাম্বারটা এখানে লিখতে হবে। অবশ্যই 2025 সালের ভোটার লিস্ট অনুযায়ী, আমি আবারও বলছি, এই উপরের যে পুরো বক্সটা আছে এই বক্সে যা যা পূরণ করলেন সম্পূর্ণটা 2025 সালের যে তালিকা সেই তালিকা অনুযায়ী পূরণ করবেন। এখানে কিন্তু কোনো পুরনো কিছু দেবেন না। আশা করি এই পর্বটা, এই জায়গাটা আপনারা বুঝতে পারলেন। এবার চলে আসুন, আমি নিচে যাচ্ছি। দেখুন লাল দিয়ে আমি এখানে দেখিয়ে দিয়েছি, রেড লাইন দিয়ে। এইখানটাতে খুবই জরুরি কিছু কথাবার্তা বলবো, সেইটাকে খুব মন দিয়ে শুনুন। এখানে দেখুন দুটো পার্ট রয়েছে, একটা বাম দিক আর একটা হচ্ছে ডান দিক। বাম দিকের পার্টটা নিয়ে আমি আগে কথা বলছি, বাঁ দিকের পার্টটাকে খুব ভালোভাবে লক্ষ্য করুন কি লেখা আছে। 2002 সালের ভোটার লিস্টে যদি নিজের নাম থাকে তাহলে এই অংশ পূরণ করুন, অর্থাৎ এই যে বক্সটা আছে এই টোটাল বক্সটাকে আপনি তখনই পূরণ করবেন যদি 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম থাকে। অথবা বলে রাখি, যদি আপনার নাম এরকম হয় যে 2003 বা 4 সালে SIR হয়েছিল এরকম কোনো রাজ্যে আপনি বসবাস করছিলেন সেই সময়, বা যদি আপনি বিহারে থাকেন 2025 সালে, সেক্ষেত্রে কিন্তু এখানে 2025 সালের বিহারের নাম দিলেও হবে। অর্থাৎ শেষ SIR-এ আপনি কোথায় ছিলেন সেই যদি তথ্য এখানে দিতে হয় আপনি সেইটা দিতে পারবেন। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গবাসীর জন্য আমরা ধরে নিচ্ছি এখানে 2002 সালে তিনি যদি একজন ভোটার হিসাবে পরিচিত থাকেন বা ভোটার লিস্টে তার নাম থাকে তাহলে সেইটি পূরণ করতে হবে। তাহলে কিভাবে পূরণ করবেন? প্রথমে আসি নির্বাচকের নাম, অর্থাৎ আপনার নিজের নাম 2002 সাল অনুসারে আপনার যা নাম ছিল, অর্থাৎ 2002 সালে দেখা যাচ্ছে আপনার নামে চন্দ্র ছিল, এখন নেই। তাহলে যদি সেই চন্দ্র থাকে, অর্থাৎ মিডল নেম বলে কিছু থেকে থাকে, সেটা আপনাকে দিতে হবে। অনেকের ক্ষেত্রে হয়তো সামনে ছিল মোহাম্মদ, এখন তুলে দিয়েছেন, কিন্তু 2002 সালে যদি আপনার নামের সামনে মোহাম্মদ থাকে তাহলে মোহাম্মদ কথাটা আপনাকে লিখতে হবে। সেই সময় যে এপিক নম্বর ছিল সেইটা দেবেন। এমন অনেক ব্যক্তি আছেন যাদের 2002 সালের ভোটার লিস্টের নাম তো ছিল কিন্তু এপিক নাম্বার ছিল না, যাদের নেই ছিল না তারা এখানে উল্লেখ করে দেবেন not applicable, অর্থাৎ এই সময় আপনার কোনো ভোটার তালিকা ছিল, নাম ছিল, কিন্তু আপনার ভোটার লিস্টে কোনো এপিক নম্বর ছিল না, তাই জন্য এখানে লেখা আছে কিন্তু যদি থাকে তাহলেই দেবেন, যদি না থাকে সেটা উল্লেখ করে দেবেন। এইখানে আপনার আত্মীয়ের নাম, মোটামুটি ক্ষেত্রে এটা বাবা বা মায়ের নাম দিতে হবে। 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী আপনার যিনি আত্মীয় ছিলেন, অর্থাৎ সেই ভোটার লিস্টে আপনার বাবার নামও লেখা থাকতে পারে বা মায়ের নাম লেখা থাকতে পারে, যার নাম থাকবে সেই সময় আত্মীয়ের নাম, সেইটা সেই ভোটার লিস্ট অনুযায়ী আপনি উল্লেখ করবেন। সেখানে যদি আপনার বাবার নাম থাকে বাবার নাম দেবেন, সেই ভোটার কার্ডে বা সেই তালিকায় যদি আপনার মায়ের নাম থাকে সেখানে মায়ের নাম দেবেন। সেইখানে এবার সম্পর্কটা দেবেন, অর্থাৎ তার সঙ্গে আপনার কি সম্পর্ক ছিল, এটা মোটামুটি বাবা বা মাই হবে। এরপর আসছে আপনি যে জেলার ভোটার ছিলেন 2002 সালে সেই জেলার নাম লিখতে হবে। এরপর হচ্ছে আপনি যে রাজ্যের ভোটার ছিলেন, অর্থাৎ 2 সালে এসে যদি আপনি পশ্চিমবঙ্গের ভোটার হন তাহলে পশ্চিমবঙ্গ লিখতে হবে। যদি 2002 সালে আপনি কর্ণাটকে ছিলেন তো কর্ণাটকের লিখতে হবে, আমি উদাহরণস্বরূপ বলছি, বা বিহারে থাকলে বিহারেরটা লিখতে হবে। আপনি যে রাজ্যে ছিলেন সেই রাজ্যের নাম, সেই রাজ্যের যে বিধানসভায় ছিলেন 2002 সালে সেই 2002 সাল অনুযায়ী সেই বিধানসভার যা নাম এবং নম্বর ছিল। কেন বলছি 2002 সালের ভোটার তালিকায় অনুযায়ী কোনো জায়গার বিধানসভা ক্ষেত্রের যা নাম ছিল 2025-এর ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই তার পরিবর্তন হয়েছে, বিধানসভাটি হয়তো তখন ছিল না, এখন নতুন করে তৈরি হয়েছে। সুতরাং 2002 সালে যে বিধানসভা ছিল সেই বিধানসভার নাম লিখবেন এবং নিচে সেই বিধানসভা অংশের নম্বরটাও লিখবেন এই ঘরে। তারপর সেখানের অংশ নম্বর লিখবেন, সেইখানের ক্রমিক সিরিয়াল নাম্বার যেটা ছিল সেটা লিখবেন। অর্থাৎ এই টোটাল বক্সে যা যা লিখবেন টোটালটাই কিন্তু মনে রাখবেন 2002 সালে আপনার যে তথ্য ছিল সেই তথ্য অনুযায়ী লিখবেন। এবার আসি 2002 সালে যাদের নাম এখানে ছিল না তারা এখানটা পূরণ করতে পারবেন না, তারা এখানটাকে খালি রাখবেন, not applicable লিখে দেবেন প্রত্যেকটা ঘরে, অর্থাৎ এটা আপনার জন্য নয়, এটা বুঝে যাওয়া যাবে। তাহলে কি হচ্ছে যে আপনার বয়স কম ছিল, 2002 সালে ভোটার লিস্টে আপনার নামই ওঠেনি, সেক্ষেত্রে কি হবে, নিশ্চয়ই 2002 সালে আপনার কোনো আত্মীয়ের নাম ছিল, সেই আত্মীয়টার নাম এইখানে লিখতে হবে রিলেশনশিপের ঘরে। কি কি লিখতে হবে আবার এইটার বিস্তারিততে আমি যাচ্ছি, আসুন দেখে নেওয়া যাক কি লিখবেন। 2002 সালের ভোটার লিস্টে যদি নিজের বাবা, নিজের মা, ঠাকুরদা এবং ঠাকুরমার নাম থাকে তাহলেই এই অংশে লিখতে হবে। তাহলে কি অন্য কারোর নাম থাকলে লিখতে পারবেন না? লিখতে পারবেন, বলছি। আপনার প্যাটার্নাল সাইডে যদি কিছু কেউ থেকে থাকেন, আপনার দাদা, আপনার কাকা, এই ধরনের যদি কেউ থেকে থাকে, আপনি তার নাম দিয়ে পূরণ তো করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে আপনাকে হিয়ারিংয়ে ডাকা হবে, অর্থাৎ আপনাকে 9 ডিসেম্বরের পরে শুনানির জন্য ডাকা হবে। অর্থাৎ আপনি বাবা মা, ঠাকুরদা ঠাকুরমা ছাড়া অন্য কোনো কারোর রিলেশনশিপে যদি নামটাকে রাখতে চান, সেক্ষেত্রে আপনার যে সাপোর্টিং ডকুমেন্টস, যে নথিগুলো আপনার কাছে আছে, সেগুলো কিন্তু সংশ্লিষ্ট অফিস আপনাকে ডেকে জিজ্ঞাসা করবে কি কি নথি আপনার কাছে আছে, কেন আপনার বাবা বা মায়ের নাম নেই এই পর্বে, সেটা কিন্তু বিস্তারিত জিজ্ঞাসা করবে। তো আসুন আমি এবার ধরে নিচ্ছি যে আপনার বাবা বা আপনার মা বা আপনার ঠাকুরদা ঠাকুমা কারো একজনের নাম আছে, তাহলে কিভাবে এখানে লিখবেন? প্রথমে হচ্ছে নাম, কার নাম? বাবা, মা, ঠাকুরদা বা ঠাকুমা, যে আপনার অ্যাভেলেবেল তার এক নাম দিন এখানে। সেই সময় 2002 সালে তাদের যে ভোটার কার্ডের নাম্বার ছিল সেইটা দিন, যদি না থাকে তাহলে পরিষ্কার লিখবেন not applicable. এইখানটাতে দেখুন আত্মীয়ের নাম, অর্থাৎ কার আত্মীয় এখানে, এই যার নাম এখানে লিখলেন, অর্থাৎ আপনার বাবা যদি হন তাহলে তার যিনি আত্মীয় ছিলেন অর্থাৎ তার বাবা, বা তার নামের জায়গায় যদি তার মায়ের নাম থাকে তাহলে তার মায়ের নাম লিখবেন। অর্থাৎ এখানে কিন্তু আত্মীয়ের নাম হবে সেই ব্যক্তি, এই প্রথম যার নাম লিখলেন তার আত্মীয় হবে কিন্তু এই বক্সে। এটা কিন্তু লিখতে ভুলবেন না, এটা কিন্তু ভালো করে বলে দিলাম, এই জায়গাটা খেয়াল করবেন। এবং তার সঙ্গে তার কি সম্পর্ক ছিলেন, অর্থাৎ এই যে নাম যাকে লিখলেন আর আত্মীয়ের নাম যার লিখলেন তার সঙ্গে কি সম্পর্ক। এখানে যদি বাবা ছেলে হয় তাহলে বাবা ছেলে, মা ছেলে হলে মা ছেলে, মা মেয়ে হলে মা মেয়ে, এই রকম সম্পর্কের নামটা আসবে। তারপর আসবে কোন জেলায় ছিল সেই ভোটার লিস্ট, কোন রাজ্যে ছিল সেই ভোটার লিস্ট এবং কোন বিধানসভা ছিল সেই 2002 সাল অনুযায়ী সেই বিধানসভা, এবং একইভাবে সেই বিধানসভা ক্ষেত্রের নাম্বার, সেই বিধানসভা ক্ষেত্রের অংশ নম্বর, সেই বিধানসভা ক্ষেত্রের ক্রমিক সিরিয়াল নম্বর। এই ক্ষেত্রে বলে রাখি একটি কথা, যারা বিবাহিত মহিলা আছেন, আমি ধরে নিচ্ছি যে 40 বছরের নিম্নে যাদের বয়স সেই সমস্ত বিবাহিতা মহিলাদের ক্ষেত্রে এই ঘরটি তো পূরণ অবশ্যই করতে হবে, কিন্তু কোনোভাবেই এখানে আপনারা আপনাদের স্বামী, আপনাদের শ্বশুর শাশুড়ি বা শ্বশুরবাড়ির কারোর নাম লিখবেন না ভুলেও। এখানে আপনাদের যে তথ্যটা আসবে সেটা সম্পূর্ণভাবে আপনার বাবা, আপনার মা, আপনার ঠাকুরদা বা আপনার ঠাকুরমা, অর্থাৎ আপনার বাপের বাড়ির সাইডের নাম আসবে। আপনি 2002 সালের ভোটার তালিকায় যদি আপনার নিজের নাম থেকে থাকে তাহলে তো আপনি এই দিকটা লিখেই দিয়েছিলেন, কিন্তু যদি আপনার না থাকে তাহলে আপনি চলে আসুন ডান দিকে, আপনারা লিখুন এইখানে আপনার বাবা, মা, ঠাকুরদা বা ঠাকুমার ডিটেলসটা। যদি এরা কেউ বেঁচে না থাকে তাহলে আপনি আপনার দাদা তার ডিটেলস দিতে পারেন, আপনার কাকার ডিটেলস দিতে পারেন, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে বলছি। কিন্তু সেক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন যে বাবা, মা, ঠাকুরদা, ঠাকুরমা ছাড়া অন্য কারোর নাম যদি আপনি দেন, আপনাকে কিন্তু 9 ডিসেম্বরের পরে শুনানিতে ডাকা হবে এবং আপনার সমস্ত তথ্য যাচাই করা হবে। এই গেল Form fill Up পদ্ধতি। আমি আশা করব যে আমি আপনাদেরকে সক্ষম হয়েছি বোঝাতে যে কিভাবে ফর্মটি পূরণ করবেন। এরপরে দেখুন এখানে কতগুলো ডিক্লারেশন আছে, সেই ডিক্লারেশনগুলো ভালো করে পড়ে নিন, নিয়ে এখানে নিজের সইটা করবেন। নিজের সই করার সঙ্গে সঙ্গে আপনারা যদি বাড়ির অন্য কোনো সদস্য এমন কেউ থেকে থাকে যে যারটা আপনাকে বাড়ি নেই তিনি, তারটা আপনি ফিল আপ করেছেন, তাহলে তার হয়ে আপনি নিজের সই করবেন এবং পাশে তার সঙ্গে আপনার সম্পর্কটি লিখে দেবেন। অর্থাৎ যদি আপনার ছেলে বাইরে চাকরি করতে যায়, বাবা সই করছেন, তাহলে বাবা লিখবেন, বাবা বাইরে চাকরি করতে গেছেন তার ছেলে লিখছেন, বা স্ত্রী বাইরে রয়েছেন স্বামী লিখছেন, বা স্বামী বাইরে চাকরি করছেন স্ত্রী, এই ঘরটি পূরণ করে সই করে পাশের সম্পর্কটা লিখে দিতে পারেন। আর তারপর অবশ্যই খেয়াল রাখবেন নিচে BLO সই করবেন। BLO সই করা মানে এই সমস্ত বিবরণ BLO যাচাই করে নিয়েছেন, নিয়ে তিনি এখানে সই করেছেন। এই রকম একটা সই করা, BLO সই করা ফর্ম কিন্তু আপনার কাছে থাকবে আপনার ডকুমেন্টস হিসাবে, যে আপনার বাড়িতে SIR হয়েছে, আপনার বাড়িতে BLO এসেছিলেন, আপনি যা যা তথ্য দিয়েছেন সেই তথ্যের ডিটেলস এখানে থাকবে। এই যে দু কপি Enumaretion Form আমি বলেছিলাম, তার এক কপি কিন্তু আপনার কাছে থাকবে, এক কপি BLO নিয়ে যাবেন এবং BLO যখন নিয়ে যাবেন তখন কিন্তু BLO একটা রেজিস্টারে আপনাকে সই করিয়ে নেবেন। এই ছিল আজকের ফর্ম পূরণ পদ্ধতি। এরপর আপনাদের খুব স্বল্প সময়ের মধ্যে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে SIR পর্বে কবে কি হচ্ছে, দেখে নিন সেইটা। এই দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি কি যে 28শে অক্টোবর থেকে 3 নভেম্বর পর্যন্ত চলছে প্রিন্টিং। এই পর্বে প্রিন্টিং চলবে। 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত চলছে বাড়ি বাড়ি এনুমারেশন। তারপরে 9 ডিসেম্বর ড্রাফট ইলেকট্রাল রোল প্রকাশ পাবে। 9 ডিসেম্বর থেকে 8ই জানুয়ারি পর্যন্ত ক্লেমস অ্যান্ড অবজেকশন হবে এবং তারপরে 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি পর্যন্ত চলবে নোটিশ ফেজ হিয়ারিং চলবে, অর্থাৎ শুনানি চলবে। তারপর 7ই ফেব্রুয়ারি একদম ফাইনাল ইলেকটোরাল রোল প্রকাশ হবে। অর্থাৎ এই 103 দিনের একটা প্রক্রিয়া আগামীকাল সকাল থেকে শুরু হতে চলেছে। আপনারা এই পর্বে তার বিস্তারিত শুনলেন।
শেষ পর্যন্ত ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাবো। এবং এই ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ লেগে থাকে, ভালো লেগে থাকে, আপনাদেরকে অনুরোধ করবো একটু লাইক শেয়ার করবেন। যদি কারোর কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করুন, আমি আপনাদের জিজ্ঞাসার উত্তর দিয়ে থাকি। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।